এখন সকাল সাতটা পনেরো মিনিট, আমি এখন ভিডিও করতেছি। দেখেন, একটা মানুষের যদি হাড়ে ভিটামিন ডির অভাব থাকে, ক্যালসিয়ামের অভাব থাকে, তাহলে তার অনেক অসুস্থ দেখা দেয়। সে হাঁটতে কম পারে, তার শারীরিক অসুস্থ দেখা দিতে পারে এবং তার হাড়ের জোড়ায় জোড়ায় ব্যথা করতে পারে ভিটামিন ডির অভাবে, এবং অল্প একটু হাঁটলে তার পা কামড়ানো শুরু করে দেয়। এই যে অসুখগুলা বা এই যে অসুস্থগুলা, এগুলো একমাত্র সমাধান হচ্ছে সকালবেলা আপনি সূর্যের আলোর নিচে তিরিশ থেকে পঞ্চাশ মিনিট টানা এক থেকে দেড় মাস যদি সুন্দর করে বসেন, এই রুলসটা মানেন, তাহলে আপনার আশা করি আলহামদুলিল্লাহ এইসব অসুস্থ সেরে যাবে। তাহলে আমার একটা প্রশ্ন, আপনি কেন এই সৃষ্টিকর্তার দেওয়া উপহার পেয়ে আপনি তার কৃতজ্ঞ প্রকাশ করেন না? আসলে আল্লাহ তাআলা বলেছিলেন কোরআনে, আমার সৃষ্টির ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো তোমাদের জন্য নিদর্শন, তোমরা এগুলো থেকে শিক্ষা গ্রহণ করতে পারো। এবং অন্য একটা আয়াতে বলেছিলেন, নিশ্চয় আমার এই সৃষ্টির এই প্রতিকূলে সৃষ্টির কোন কোন জিনিসকে তুমি অস্বীকার অস্বীকার করবে, সবগুলাই তোমাদের জন্য নিয়ামত। সুবহানাল্লাহ। তাই তো আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। হ্যাঁ।